বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন হিসেবে গণভবনকেই আমরা চিনি। 1991 সাল থেকে এখানেই বসবাস করছেন দেশের সরকার প্রধান। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর সাধারণ মানুষের রোষানলে পড়ে পাল্টে যায় এই গণভবনের চেহারা। দীর্ঘ ১৬ বছরের দুঃশাসনের পর সাবেক প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যাওয়ায় সাধারণ মানুষের কাছে এই স্থাপনাটি হাউস অফ ফ্যাসিজম হিসেবে প্রতিষ্ঠা পায়। আর তাই এটিকে এখন আর প্রধানমন্ত্রীর বাসভবন নয়, বরং জুলাই স্মৃতি জাদুঘর হিসেবেই রাখা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, পরবর্তী প্রধানমন্ত্রী তাহলে থাকবেন কোথায়? বিকল্প হিসেবে প্রস্তাব করা হয়েছে যমুনা স্টেট গেস্ট হাউস এবং হেয়ার রোডের ২৪ ও ২৫ নম্বর বাংলো। তবে এসব এখনও আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত হয়নি। আরেকটি বিকল্প জায়গা হল পুরনো বাণিজ্য মেলার মাঠ, যেটি গণভবনের পাশেই অবস্থিত। যদিও এই জায়গাটি এখনও আলোচনার পর্যায়ে আছে। সব মিলিয়ে সবচেয়ে সম্ভাব্য অবস্থান হচ্ছে সংসদ ভবনের পাশেই নতুন একটি বাসভবন তৈরি। সর্বশেষ তথ্য অনুযায়ী সংসদ ভবন কমপ্লেক্সের ভেতরে স্পিকার ও ডেপুটি স্পিকারের বর্তমান বাসভবন দুটি একত্র করে তৈরি করা হবে নতুন প্রধানমন্ত্রীর বাসভবন। নতুন বাসভবনের অবস্থান হবে জাতীয় সংসদ ভবনের পশ্চিম পাশে। নিরাপত্তা, দূরত্ব এবং সরকারি কার্যক্রমের জন্য এটি সবচেয়ে বেশি উপযুক্ত হিসেবে বিবেচিত হয়েছে।